বর্তমানে দেখি যাদের এক হাজার, দুই হাজার বা তিন হাজার এ এরকম ফলোয়ার, তারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে সেট আপ পাচ্ছে। আর যাদের বিশ হাজার, পঁচিশ হাজার বা পঞ্চাশ, এক লক্ষ পর্যন্ত যাদের ফলোয়ার আছে তারা কোনো সেট আপই পাচ্ছে না। আসলে কি ফেসবুকে এতটাই মানে সহজ করে দিচ্ছে নাকি বুঝতেছি না। আমাদের এত এত ফলোয়ার, তারপরেও আমরা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাচ্ছি না। আসলে ফেসবুকে হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে যদি টিকে থাকা যায় অবশ্যই আজকে না হোক পাঁচ মাস পরে হলেও আমাদের সফলতা।
কিন্তু এই নিশ্চিত।
এই বিষয়টাই বেশি খারাপ লাগছে, যাদের যে কোনো একটা সেট আপ আছে তাদেরকে কোনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ না দিয়ে যারা হচ্ছে নতুন কোনো স্টার সেট আপও আসেনি তাদেরকে সেট আপ দিচ্ছে। এই কারণেই ফেসবুকে কাজ করার ইচ্ছাটাও হারিয়ে যাচ্ছে।
আমি
দীর্ঘ দুই বছর ধরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, শুধুমাত্র ধৈর্যের কারণে এত দিন টিকে আছি, না হলে তো কবেই এই প্ল্যাটফর্ম ছেড়ে দিতাম। নতুন দুই মাস তিন মাস পেজ খুলে দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইব মানে ফলোয়ার হয়ে গেছে, তাদের হচ্ছে ভিডিওতে মোট কথা একশো দুইশো প্লাস বা পাঁচশো এরকম ভিউজ। আর আমাদের হচ্ছে মিলিয়ন মিলিয়ন কয়েক পাঁচটা ছয়টা মিলিয়ন ভিউ হয়েও কোনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসেনি। আসলে এই প্ল্যাটফর্মে অনেক দিন অনেক ধৈর্য ধরে টিকে থাকতে হয়। যারা হচ্ছে খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যায় তাদের তো কপাল অনেক ভালো।
আবার
আর দেখি অনেকে বলতেছে যে দশ হাজার ফলোয়ার আর হচ্ছে তিরিশ হাজার মিনিট লং ভিডিওতে ওয়াচ টাইম হলেই নাকি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে। ওরে ভাই, আমাদের তো কবে সেই পূরণ ক্রাইটেরিয়া পূরণ হয়ে বসে আছি, আমাদের কই কোনো সেট আপই তো আসতেছে না। ওরে তো নতুন আপডেট দেওয়ার কথা থাকলেও এখন মার্চ মাস হয়ে যাচ্ছে প্রায়, মার্চেও কোনো সেট আপ আসতেছে না। কারণটা কি বুঝতেছি না। স্বাধীন সংসার সামলাইয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকা থাকাটা অনেকটা ধৈর্যের আর অনেকটা কষ্টের একটা ব্যাপার। আর নিত্য নতুন ফেসবুক আপডেট করেই যাচ্ছে, কিন্তু কোনো ক্রাইটেরিয়াও ফিল আপ করতেছে না। জানি না কবে আসবে এই সেট আপ, তবে অপেক্ষায় আছি। এখন থেকে তেমনভাবে কাজ করা হয় না, অল্প ভিডিও দেয়া হয়, মানে তেমন আগে তো টাইম মাফিক কাজ করা হতো, এখন তেমন টাইম মাফিক কাজ করা হয় না। এখন যখন ইচ্ছা তখন একটা ভিডিও দিই, যখন ইচ্ছা তখন একটা পোস্ট করে দিই, এমনভাবেই ফেসবুকে কাজ করছি। শুনেছি এই মার্চ মাসে মাসের শেষে নাকি ফেসবুকের কোনো একটা ক্রাইটেরিয়া নিয়ে আসবে। অবশ্যই যারা হচ্ছে নতুন তারা এখনও ধৈর্য হারায় না, অবশ্যই সেটা আসবে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তারা হচ্ছে নিত্য নতুন কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসতেছে, তারা তাদের কাজ করতেছে। বর্তমানে যে ক্রাইটেরিয়া নিয়ে আসতেছে এই ক্রাইটেরিয়া ফিল আপ করা হয়তো বা অনেকের কষ্টসাধ্য হয়ে যাবে। তবে এই প্ল্যাটফর্মে আমি কাজ করে অনেকটাই মানে ভিউ অর্জন করে ফেলেছি। আসলে সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড করা যায় অবশ্যই কিছু একটা করা যাবে।